হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম নতুন আরও একটি recipe নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করছি মিষ্টি কুমড়া আর মুরগির একটা recipe. এই রেসিপিটা ছোটরা খুবই পছন্দ করে, যেহেতু মিষ্টি কুমড়া একটু মিষ্টি মিষ্টি লাগে, আর বড়দেরও কিন্তু এটা কম পছন্দের recipe নয়। তাহলে চলুন শুরু করা যাক পুরো প্রস্তুত প্রণালী। প্রথমেই আমি এখানে মিষ্টি কুমড়া কেটে রেখেছি, আর এখানে 1 কেজির মতো মুরগির মাংস নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে লবণ আর হলুদ দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এইভাবে মাখিয়ে আমি 10 মিনিটের জন্য এটাকে রেখে দিব। 10 মিনিট পরে রান্নাতে চলে যাব। চলে আসলাম রান্নায়, প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে গিয়েছে তখন হচ্ছে আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি, আর এখন তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এরই মধ্যে তেলটা গরম হয়ে গিয়েছে, তখন হচ্ছে আমি মুরগির মাংসগুলো ভেজে নিচ্ছি। আর এইভাবে যদি মুরগির মাংস ভেজে রান্না করা হয় তাহলে সেই মাংসের কিন্তু স্বাদ বেড়ে যায়। অনেকের কিন্তু এই ব্রয়লার মুরগিটা আসলে পছন্দ না, তো এইভাবে যদি ভেজে রান্না করা হয় তারা কিন্তু অবশ্যই পছন্দ করবে। আমি মুরগিগুলোকে এইভাবে ভেজে নিয়েছি, আসলে বেশি কড়া ভাজি করিনি, তাহলে কিন্তু আবার ভালো লাগবে না। এই যে দেখতে পেয়েছেন এমনভাবে ভেজে নিয়েছি, উল্টে পাল্টে একেবারে চারিপাশে সুন্দর করে ভেজে নিতে হবে। এখন তুলে নিয়ে আমি এই প্যানের মধ্যেই যে বাকি মাংসগুলো আছে এবং যে মিষ্টি কুমড়াটা রয়েছে আমি সেটাও হচ্ছে এখন একবারে ভাজি করে নেব। আর এইভাবে যদি আপনারা মিষ্টি কুমড়া দিয়ে হোক বা আলু দিয়ে হোক রান্না করেন, যদি একটু ভেজে নেন তাহলে কিন্তু সেই তরকারিটা অনেক বেশি টেস্টি হয়। এখন হচ্ছে আমি মিষ্টি কুমড়ার মধ্যে একটু লবণ আর একটু হলুদ দিয়ে এই প্যানের মধ্যেই একটু মাখিয়ে নাড়াচাড়া করে এটাকেও আমি ভালো করে ভেজে নিব। এরই মধ্যে কিন্তু আমার মিষ্টি কুমড়া এবং মাংস দুইটাই ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তুলে নিচ্ছি। এখন চলে আসলাম রান্নায়। কড়াই বসিয়ে দিয়েছি এবং তেলও দিয়ে দিলাম। মাংস ভাজি করা তেলটা সেটা দিলাম, সাথে আরও কিছু তেল যোগ করলাম। এখন তেলটা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করছি। এরই মধ্যে তেলটা গরম হয়ে গিয়েছে। এখন হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজগুলোকে একটু ভেজে নিব।
এই যে যখন ভাজা হয়ে গিয়েছে তখন হচ্ছে আমি এখন মশলা অ্যাড করছি। তো এখন হচ্ছে দিয়ে দিলাম আমি গরম মশলা, তেজপাতা, দারচিনি, লবঙ্গ সব কিছু একসাথে দিয়ে আরও একটু ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি এখন হচ্ছে মশলাগুলো অ্যাড করব। তো প্রথমে দিয়ে দিয়েছি এখানে আমি এই 2 চা চামচের একটু কম পরিমাণে শুকনা মরিচ বাটা, আর এখন দিচ্ছি এই 2 চা চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, আর 1 চা চামচ উঁচু করে দিয়েছি রসুন বাটা, 1 চা চামচ উঁচু করে দিয়েছি আদা বাটা, আর এখন দিচ্ছি 1 চা চামচের একটু বেশি পরিমাণে জিরা বাটা। তো এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এ পর্যায়ে কষানো হয়ে গিয়েছে কিছু সময়, তারপর একটু পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে এখন আমি আরও কিছু সময় এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। তো এই পর্যায়ে নতুন রাঁধুনিদের জন্য একটা TIPS থাকবে, মশলা যত কষানো হবে তরকারির টেস্ট তত বেশি আসবে। এখন দিয়ে দিলাম 1 চা চামচ উঁচু করে হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ হচ্ছে লবণ। তো এখন ভালো করে নাড়াচাড়া করব আর এই মশলাটাকে কষিয়ে নিব, মানে হচ্ছে পানিটাকে শুকিয়ে নিব। এরই মধ্যে কিন্তু মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেলও উঠে এসেছে। তবে আমার কাছে মনে হচ্ছে যে এখনও পারফেক্টভাবে কষানো হয় নাই। তো এটা রান্না করতে করতে আসলে বোঝা যায় যে পারফেক্ট কষানো হয়েছে কি না। তেল উঠে আসার আরও 2 মিনিট পরে আমি নাড়াচাড়া করে আরও জাল করেছি, তারপর হচ্ছে আমি সেই মাংসগুলো দিয়ে দিয়েছি। এখন মিষ্টি কুমড়া এবং মুরগির মাংস দুইটাই ভালো করে কিছু সময় কষিয়ে নিব, এই 2 থেকে 3 মিনিট, কারণ হচ্ছে আমার কিন্তু দুইটা জিনিসই প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে যখন কষানো হয়ে যাবে তখন হচ্ছে আমি এর সাথে এখন গরম পানি অ্যাড করে দিব। আর অবশ্যই এই পর্যায়ে গরম পানি দিতে হবে, মানে হালকা গরম পানি হলেও হবে। তো আমি পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে জাল ওঠা পর্যন্ত অপেক্ষা করলাম। তো জাল উঠে গিয়েছে, সেই পর্যায়ে হচ্ছে আমি একটু নাড়াচাড়া করে দিয়েছি আর চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি, যেহেতু এই মাংসের মধ্যে আমি তেমন ঝোল রাখবো না। তো ঝোলটা অনেক কমে গিয়েছে। এই পর্যায়ে আমি এখন অ্যাড করে দিচ্ছি হচ্ছে ভাজা জিরার গুঁড়া, আর হচ্ছে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। আর এই গরম মশলার গুঁড়ার সাথে আজকে আমি হচ্ছে একটু ধনিয়ার গুঁড়াও ব্যবহার করেছি, মানে ভাজা ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়া দিলে না লাস্টে বেশ ফ্লেভারটা সুন্দর আসে। তো আমি নাড়াচাড়া করে এখন মিশিয়ে দিচ্ছি। অলমোস্ট আমার রান্নাটা কিন্তু হয়েই গিয়েছে। আর এটা যখন আমি মানে চুলাটা অফ করে দিব তখন সুন্দর একটা কালার চলে আসবে।
তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী recipe দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।